দর্শক, এখানে মাঝারি সাইজের সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। ওই যে চাচার কাছে কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আহ আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত। কত চাচ্ছেন?
এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কাস্টমার কি বলে?
দেড়শো বন্ধু।
দেড়শো। দর্শক, এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম, দেড়শো পর্যন্ত দাম পাইছে এই যে গাভীটা, ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের দুধের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। আহ, এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, হয়ে গেল নাকি ভাইজান?
এখনো
এই যে গাভীটা
পাও দেখছো আমাকে আর দাও।
দেখা দেখি চলতেছে, এখনো হয়নি। দর্শক দর্শক এই যে চাচার কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এগুলা মোটামুটি মাঝারি ধরনের গাভী, বেশি একটা বড় না ছোট না। কেমন দাম চাই জানার চেষ্টা করি। এই যে চাচার কাছে নয় মাসের গাব, নয় মাসের গাব। দর্শক, এই যে দেখা দেখি চলতেছে।
বিয়াল্লিশ।
দর্শক, এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। বেচা, এটা বেচা কিনা হয়ে গেল নাকি?
হ্যাঁ, বেচা হয়ে গেছে ভাই। গাব গরু, গাব গরু চেক করবে নিয়ে গেছে, ড্যাব ডাবা গরু চেক
চেক করবে নিয়ে গেছে।
হ্যাঁ, বোঝো না, বোঝো না।
গাব আছে।
আরে গাব
দর্শক, এই যে বেচা কিনা হয়ে গেল। কত হলো এটা?
এ কত হলে আলা, কত হলে রে আলা?
কত হয়েছে ভাইজান? দুইশো।
দুইশো, দুইশো।
দর্শক, দুইশো দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে, তবে গাভীটা বড় সড়ো আছে, বডিটা সুন্দর আছে। এই যে দুই লক্ষ। হাট বাজার ইনফরমেশন
কত দিলেছেন? কত দিলেছেন? কত দিলেছেন? হ্যাঁ, ও সাও মানে এক
এক লক্ষ সাতাত্তর হাজার। দর্শক, এই যে এই যে ব্যাপারী সাহেব মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে ব্যাপারী সাহেব।
হ্যাঁ, মিথ্যা কথা কথা এক টাকা দিয়ে আলা মিথ্যা কথা।
এই যে ধাপের হাটে আসলেও ওনাকে পাবেন।
হ্যাঁ, এই মিথ্যা রাজা আলা, আলা হলো মিথ্যা রাজা।
এক লক্ষ সাতাত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। আমার আইডিয়া দুইশো এটা যায় না, উনি বলতেছে দুইশো। এক লক্ষ সাতাত্তর হাজার, দুই দাঁতের গাভী বেচা কেনা হয়ে গেল।
এক লক্ষ সাতাত্তর হাজার। এই যে এই পাশে দেখেন মোটামুটি প্রচুর গাভী আছে ফ্রিজিয়ান জাতের। দাম দর জানাবো, কিছু গাভীর তথ্য দেবো আপনাদের। এই যে এখানে একটা ক্রসের গাভী দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। ক্রস জাতের
না আমার গরু ওটা আমার ছোট ভাই,
দর্শক, এই যে ভাই দেখতেছে।
ওখানে গরু বেচতে দিলে ও একটু ঘুম খায়, খুব কষ্ট হাজার তুই দাম
আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
চার দাঁত ভাই,
চার দাঁতের গাভী। কয় মাসে গাব?
এটা আট মাস পার হচ্ছে
আট মাস পার হয়েছে। কত চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া হচ্ছে চার দাঁতের গাভী।
দাম করছে তেত্রিশ ভাই।
তেত্রিশ হাজার দর্শক, তেত্রিশ হাজার দাম দিচ্ছে। এই যে হয়তো বেচা কিনা হয়ে যাবে, অল্প কিছু আটকে আছে, দুই তিন হাজার কম বেশি হয়তো আটকে আছে। তেত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে উনি। এই পাশে প্রচুর গাভী আছে ফ্রিজিয়ান জাতের। আপনাদের একটু বাইরে থেকে দু একটা গাভীর তথ্য দেব, ভিতরে ঢোকার মতো অবস্থা নাই দর্শক। এই যে বাইরে থেকে দু চারটা গাভীর দাম জানাই। এই যে এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, দেখা দেখি চলতেছে এগুলা, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। এই যে গাভীটা দাম দর চলতেছে, বেচা কেনা মোটামুটি ভরপুর আমদানি ছিল, একটু ফাঁকা হয়ে গেছে।
লা ভাই লা, এরপর অস্ট্রেলিয়া গরু হয় না, কেবল বাচ্চা দুই দাঁত গরু।
দুই দাঁতের গাভী। কত কত দিয়ে দিলেন? কত কত?
পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার দর্শক, এই যে এক লক্ষ পঁচপান্ন হাজার দিয়ে হয়ে গেল। এই যে গাভীটা দেখাই একটু আপনাদের, এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন হাজার দিয়ে হয়ে গেল। এক লক্ষ পঁচপান্ন হাজার। দর্শক মোটামুটি এগুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে চাচার এই গাভীটা একটু দামটা জানাই কত চাই। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
দুই লাখ
দুই দাঁত। কয় মাসে গাব?
সাড়ে নয় মাস,
সাড়ে নয় মাস। দাম কত চাচ্ছেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার বিশ তিরিশ দেড়শো ভেঙে।
বিশ তিরিশ। দর্শক এই যে এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম, দুই দাঁতের গাভী, বিশ তিরিশ দাম পাইছে, বিশ তিরিশ। বাজার নরম দর্শক। এই যে এখানে এখানে একটা গাভী, এটারও দাম দর চলতেছে, ভাইয়ের কাছে দেখতেছি ফ্রিজিয়ান জাতের দাম দর চলতেছে। এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর আরো তথ্য দেবো আপনাদের দেখে। মাঝারি সাইজের গাভীর একটু দাম জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
চার দশ
চার দাঁতের গাভী। দর্শক কয় মাস চলে?
বিশ দিন পর বিয়ে হবে, বিশ বাইশ দিন।
বিশ দিন টাইম আছে। দর্শক দাম কত চাচ্ছে? এক লক্ষ সত্তর হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার দেড়শো।
দেড়শো ভেঙে। দর্শক এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, দেড়শো ভেঙে চুরে দাম হয়েছে দেড়শো। দর্শক এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে,
আলাদা টাকা পালাবি।
দেখা দেখি চলতেছে। দর্শক এই যে ভাইয়ের কাছে একটা বেশ বড় গাভী দেখতেছি, এই গাভীটা একটু তথ্য দেয় আপনাদের, ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত। দুই দাঁতের গাভী। কয় মাস চলতেছে?
সাড়ে আট মাস ভাই।
সাড়ে আট মাস। দর্শক আর এক দেড় মাস গেলে মনে হয় বাচ্চা দিবে, এক মাস গেলে। এই যে কত চাচ্ছেন? নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার। কাস্টমার কি বলে?
সত্তর পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি সত্তর। দর্শক এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দুধ কয় লিটার আসতে পারে?
দুই লাখ পনেরো হবে ভাই।
পনেরো লিটার। এ ধরনের গাভী তো আপনাদের কাছে সবসময় থাকে না। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven four zero double nine nine zero nine five.
Zero one seven four zero double nine nine zero nine five. আপনার নাম?
Muktar ভাই।
মুক্তার ভাই। দর্শক মুক্তার ভাইয়ের কাছ থেকে এই যে ফ্রিজিয়ান জাতের গাভীন গরুগুলা নিতে পারবেন। ওনার সাথে যোগাযোগ করে ধাপের হাটে আসতে পারেন।
এই তুমি তো ভাষা করে করে এক হাট গেলে করে টাকা পাবি।
যেহেতু আমার নাম্বারটা সবসময় খোলা থাকে না, আমাকে আপনারা সবসময় পান না, যোগাযোগ করে কোনো কিছু জানার থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন এস এম এস এ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।